প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই দোয়া মাহফিলে আপনাদের উপস্থিতি আমাদেরকে মনে অনেক অনেক আনন্দ দিয়েছে। যারা আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা যারা কষ্ট করে এখানে আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমি একটু কথা বলতে চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে। উনি তো হাসপাতালে বেশ কিছুদিন যাবৎ সিসিইউতে আছেন। গত বৃহস্পতিবার আমার স্ত্রীর, আমার ওয়াইফের হার্ট অ্যাটাক হয়েছিল। ওই একই হাসপাতালে একই সিসিইউতে আমার ওয়াইফও ছিলেন। তার চার এক দুই তিন চারটা কি পাঁচটা বেড পরে আমাদের নেত্রী ছিলেন। তো আমার সেই সুবাদে ওনাকে আমার প্রত্যেক দিনই দেখার, ঠিক দেখার না, উকি দিয়ে দেখার মতো, উকি ঝুঁকিতে দেখার মতো সৌভাগ্য হয়েছে। একদিন দেখেছি কাছে যে, তো ওনার শরীরটা আসলেই খারাপ। কাছে গেলে মনটা আরও দুঃখিত হয়ে যায়। বাইরের থেকে যেরকম শুনি, কাছে গেলে ওনার অবস্থাটা দেখে মনটা কাঁদে। তো আমরা তো এইখান থেকে বসে কিছুই করতে পারবো না, ওনার জন্য দোয়া করতে পারবো। সেই দোয়াটা করার জন্যই আমি কয়েক তিন দিন আগে বোধহয় আমি বলেছিলাম যে আমরা সবাই একসঙ্গে হয়ে ম্যাডামের জন্য দোয়া করব। তো সেইটা আপনারা যে সাড়া দিয়েছেন তার জন্য আমি অভিভূত। চলেন আমরা ওনার জন্য দোয়া করব, ওনার সুস্থতার জন্য দোয়া করব। আল্লাহ যে কদিন ওনার হায়াত দিচ্ছেন সেই কদিন যেন আল্লাহ ওনাকে ভালো রাখেন। ওনার কতদিন হায়াত দিচ্ছেন সেটা আল্লাহ জানেন। আমার কথা হলো যে কয়দিন হায়াত দিচ্ছেন আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আমরা তো চাইবই উনি ভালো হয়ে আবার আমাদের মাঝে আসুক, আমাদের দলকে পরিচালনা করুক, সেটা আমরা সবসময় চাব। তো এখানে একটু কথা বলা দরকার। অনেকেই বলতো তিন তারিখে মনোনয়নের ব্যাপারে মিটিং হবে, পরিবর্তন হইতে পারে, এরকম আশা দিয়ে অনেক লোককে বিভ্রান্ত করেছিল। এখন কিন্তু পরশুদিন কিন্তু পরিষ্কার হয়ে গেছে, মহাসচিবও বলে দিয়েছেন যে আর কোনো পরিবর্তন হবে না। তো তো আমি এর আগেও আহ্বান করেছিলাম, এখনও আহ্বান করতেছি, যারা অন্যরকম চিন্তা করতেছিলেন তারা ওগুলি ছেড়ে দিয়ে চলেন আমরা একসাথে একই মঞ্চের থেকে বিএনপি করি এবং আগামী দিনে নিয়ে যাই। আমি এটাও বলতেছি, আমাকে যারা ব্যক্তিগতভাবে ভাবে আক্রমণ করেছে তাদেরকেও আমি ডাকতেছি, আসেন আসেন আমরা একসাথে কাজ করি। তো এইখানে আজকে দোয়া মাহফিলে বেশি কিছু বলার কিছু নাই। আমরা আজকের থেকেই আমাদের নির্বাচনীয় বা প্রাক নির্বাচনী কাজ আরম্ভ করে দিলাম।
আমি বলতে চাই, আগামী তেরো তারিখ আমরা আরেকটা সভা ডেকেছি, সেটা হলো অচিন শাহগঞ্জে। তেরো তারিখ তেরো তারিখ শনিবার শাহগঞ্জ বাজারে বিকাল তিনটায় জনসমাবেশ হবে। আপনারা সেটাতে আসবেন, আমিও ইনশাল্লাহ থাকব। চোদ্দ তারিখ রবিবার কলতাপাড়ায় বিকাল তিনটায়, আর চোদ্দ তারিখ সকাল পাবলিক হলে ইমাম মুয়াজ্জেম এবং ওলামাদের সাথে মতবিনিময় হবে। এই তিনটা প্রোগ্রাম আমরা আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম, আপনারা দয়া করে কষ্ট করে তাতে উপস্থিত থাকবেন। দেখতে ভালো লাগবে, কাজও ভালো হবে, ফলও ভালো হবে, কাজে আপনারা আসবেন এই অনুরোধ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্যে থাকে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আমারও বয়স হয়েছে, আমার জন্য দোয়া করেন। আগের মতো ওই স্পিড নাই, স্পিডটা কমে গেছে, বয়সের ভার আমারও ধরতেছে। তো সেই দিক থেকে আমার কিছু মাফ করে দিয়েন যদি সবার সঙ্গে দেখা করতে না পারি। তবে আমি এখন থেকে ঘোরাঘুরি আরম্ভ করব, বিভিন্ন জায়গায় উঠান বৈঠক করে আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।